প্রতিটি নবী যখন বললেন যে আল্লাহর এবাদত করো তাহলে আল্লাহর এবাদতটা কি এবাদত প্রধানত আমাদের এই মানব জীবনে নয়টা কয়টা নয় প্রকার আমি নয় শ্রেণীতে ভাগ করে পেয়েছি কোরআনে কারিমে এবং হাদিসে এক নাম্বারে মানুষ যদি এবাদত আরম্ভ করে তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করা লাগবে ব্যক্তিগত জীবনের এবাদত কি একটু এই মাসলাটা একটু খেয়াল করবেন হ্যাঁ যারা আলেম আছেন তারা এইদিকে তাকান আমার এই 33 বছর বয়স আমি যত ভালো ভালো কাজ দুনিয়ায় করেছি নামাজ রোজা হজ জাকাত মানুষকে দান সাদগা করা যত ভালো কাজ দুনিয়ায় করেছি পাপের কাজগুলো নয় বাদ দিলাম ভালো কাজ আমি যত টুকই করলাম এই 33 বছর বয়স পর্যন্ত এটা আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা এটা বোঝা যাবে শরীফ নবীজি বলেন মানুষের এবার দক্ষবন্দি কবুল হয়েছে কিনা বুঝতে পারবে তখন যখন দেখবে ওই লোকটা মানুষের সাথে আচরণ কেমন করে মানুষের সাথে যদি হাসি মুখে কথা বলে মানুষের সাথে হাসি মুখে কথা বলা এবাদাত আর এগুলো যখন আল্লাহ দেখে তখন আস্তে আস্তে জাহান নামের কাজ থেকে ওকে সরিয়ে জান্নাতের কাজের দিকে এগিয়ে দেয় এটা করা নেই কোথায় আছে আবেগে বলছেন আপনি হ্যাঁ আছে উনি হয়তো জানে না সরা আলে এমরান চা নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠা 12 নাম্বার লাইনে 185 নাম্বার আয়াতে আছে মাঝে অংশে আছে হামান যুখুসি হামানিন্না রিওয়াউদ খুলাল জান্নাতা ফাকাদ ফাজ আল্লাহ পাক বলেন ওই লোকটার জীবন সফল যাকে আমি আল্লাহ আস্তে আস্তে করে জাহান্নামের কাজগুলো থেকে সরিয়ে সরিয়ে জান্নাতের কাজের দিকে ঠেলে দেয়

আর আমরা মানুষের অন্তর ফেটে এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা লুকিয়ে আছে আমার সময় দিয়েছে মাত্র এক ঘন্টা দশ মিনিট এই জন্য খুব তাড়াতাড়ি করছি দ্বিতীয় নম্বরের মানুষের এবাদত হচ্ছে তার পারিবারিক জীবনে কোন জীবনী পারিবারিক জীবনের সব চাইতে বেশি হকদার আপনার কাছে আপনার মা এরপরে মা এরপরে মা এরপরে বাবা এরপরে স্ত্রী এদিকে তাকান কয়বার বলেছি মার কথা পরপর তিনবার মায়ের কথা দেওয়ার পরে চতুর্থ নম্বরে বাবা এরপরে আছে আপনার স্ত্রী ভালো ব্যবহার পাওয়ার ক্ষেত্রে এদের তালিকা এরপরে সন্তানাদি। আদি এরপরে আপনার পরিবারস্থ লোকগুলো

আল্লাপাক বলেন হে নবী মানুষ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে টাকা পয়সা আমি এখন কামাই করা শিখেছি উপায় করতে পারি এ টাকা পয়সা খরচ করবো কোথায় আপনি বলেন ভালো ভালো কাজে খরচ করবা ভালো কাজে ব্যয় করবা দুনিয়াতে আর যত ভালো কাজ তার এক নাম্বার ভালো কাজ মা বাবার জন্য ব্যয় করা কার জন্য বলেন বলেন কোন মানুষ যদি মায়ের জন্য বাবার জন্য এক আটি পান কিনে দেয় তাও মনে করবেন ওটা আল্লাহর রাস্তায় সাদগা করলাম সুবহানাল্লাহ বলেন মায়ের জন্য কেউ যদি একটা স্যান্ডেল কিনে দেয় ওইটাও আল্লাহর রাস্তায় সাতগা করা সওয়াব হয় মা বাবার নাম দেওয়ার পরে আল্লাহ দিয়েছেন যারা আছে এই দুনিয়ায় সব চাইতে বেশি নিকটে থাকে মানুষের জন্য তার স্ত্রী স্ত্রীর দ্বিতীয় নম্বরে নাম স্ত্রীর মা আর বাবা যেহেতু একসাথে এরপরে তিন নম্বর স্ত্রী এর আরো নিকটে থাকে স্ত্রীর পরে যেটা তারা আদি এরপরে পরে সন্তানের ভাই ফফু চাচা এগুলো এরপরে প্রতিবেশী এরপরে আশপাশের লোকগুলো এরপরে দুনিয়ার মানুষ যান খরচ করার যে তালিকা আল্লাহ দিল এই তালিকা আজ বাংলাদেশ ভারত আর পাকিস্তান ভুলে গেছে বাংলার মুসলমানেরা আল্লাহর দেওয়া তালিকা বাদ দিয়ে মা বাবা স্ত্রী সন্তান নিজের নিকটস্থ লোক আত্মীয় প্রতিবেশী এগুলো বাদ দিয়ে একবারে আপনি যদি সিলেটে চলে যান ওটা কেয়ামতের আগে কবুল হবে অধিকাংশ মানুষ তো তাই করে এই শীতে মায়ের খবর নেই বাবার খবর নেই স্ত্রীর জন্য খরচ নেই সন্তানের জন্য নেই উনি দোয়া চাওয়ার জন্য চলে যাচ্ছে সিলেটে আর বরিশালে এই কথাগুলো বলতে গেলে ওদের ব্যবসায় পড়ে বিশেষ করে বেশি ভাটা পড়ে ফরিদপুরের ওদের তখন ওরা আনতা একটা কথা ছড়ায় যে উনি পীর বিরোধী উনি বাবা বিরোধী হ্যাঁ আমি বাবা বিরোধী আসল বাবা না নকল বাবা গুলো আল্লাহর কসম করান আমার সামনে আছে আল্লাহর এই তালিকা বাদ দিয়ে কেউ যদি বরিশালে কেউ যদি সিলেটে চট্টগ্রামে এদেরকে খাওয়াতে যায় ওদের খাওয়ানো আর ছাগল খাওয়ানো সমান কি ওদের না খাওয়িয়ে ছাগল খাওয়ানো ভালো কারণ ছাগল সবাই করলে গোস্ত পাওয়া যাবে আর ওদের এমন এমন শরীর সবাই করলে গোষ্ঠ খাওয়া যাবে অধিকাংশ পীর নামে কলঙ্ক এত বড় বড় পেট মহিলারা লজ্জা পায় আল্লাহ ছেলে মেয়ে হয় কি এত বড় বড় হয় ও কোন মারা যায় ভড়ির উপরে আওয়াজ হয় ফটফট ফট করি দুইটা জিনিস বাদ দিলে ওর কিচ্ছু নেই একটা জব্বা আর পেট এই দুটা বাদ দিয়ে দেন কিচ্ছু থাকে না দুনিয়াতে যত নবী আল্লাহ পাঠিয়েছিলেন যত অলি আল্লাহ আমরা নাম শুনি প্রত্যেকটা নবীর প্রত্যেকটা অলি আল্লাহদের পেট ছিল ছোট বুক ছিল বড় আর আমরা এমন অলি বুক খুঁজে পাওয়া যাচ্ছে না শুধু পেট ওলা গলি করতে গিয়ে আপনি পাবেন ধাক্কা লাগবে পেটের সাথে এর বাইরে রাজনৈতিক দলে যারা আছে এদের আবার জহব্বা যায় হোক এদের ঘড়িটা আছে আর একটা জিনিস রাখে এই মোস এত বড় বড় মোস রেখে দিয়েছে মনে আছে জেনারে মুসমানি বড় মসলা মানুষগুলো দেখলে আমার মনে হয় আল্লাহ এই মানুষগুলো মধু খায় দুধ খায় ঘি খায় মাখন খায় দই খায় কি করে খায় এ খাওয়ার কথা না হোস্টিয়ার বড় বাজারে একবার এক চাছারে বললাম চাচা আপনার বয়স তো খুব বেশি না এ মজবুল তো কয়েক দিন আগেও কাছে ছিল পাগল কবে বাবা সে মস পাকা না সকালে দুধ খেতেই সব নিয়েছে মস এর খবর দিছি ধরসের তালিকাটা কাটা সরায়ে বাঁকারা থেকে আপনি নেবেন পারিবারিক জীবনের এবাদতেও হাজার হাজার কথা আল্লাহ দিয়েছেন তিন নাম্বারে আমরা পাই সামাজিক জীবনের এবাদাত সমাজে একটা এবাদতের জায়গা এটা আজ আমরা ভুলে গেছি নামে যাওয়ার যতগুলো কারণ আমি করানে পেয়েছি উল্লেখযোগ্য চারটা তার দুই নাম্বারেই অলা মলাকলতে যারা এতিম মিসকিনদের খাবার দেয় না খোঁজ খবর রাখে না দারিদ্র মুক্ত সমাজ গঠনের জন্য ভূমিকা পালন করে না এরা নামাজ পড় এরা মুসলমান দাবি করলে জাহান নামে যাবে আবদুল্লাহ বিন মোবারকের সামাজিক জীবনের এবাদত লক্ষ্য করেন এত বড় আলেম যার নাম এখানে এমন কেউ নেই জানে না উনি হজে যাওয়ার জন্য টাকা জোগাড় করলেন ব্যাটিং খাতা বেঁধে যাবেন হঠাৎ করে দেখেন তার ছোট্ট একটা ছেলে আট নয় দশ বছর বয়স হবে কাঁদতেছে ডাক দিয়ে বলে বাবা কাঁদো কেন ছেলেটা বলে আব্বা আমি ওই পাড়ায় গিয়েছিলাম যে দেখি ওরা গোস্ত রান্না করছে আমি চাইলাম আমার দিল না আমার গাড়ি ধাক্কা দিয়ে দাঁড়িয়ে দিল আমার মনে দুঃখ লেগেছে এই জন্য আমি কাঁদছি আব্দুল্লাবেন মোবারক সন্তানের কান্না থামানোর জন্যে নিয়ে গেলেন ওই ডক্টর বাড়িতে বাড়িতে যে সালাম দিলেন আর সালাম মোহায়ালাইকা আইয়া আর সালাম মোহাইলাইকুম ইয়া আহা লাল বায়েত বাড়ির ভেতর থেকে মালিক বেরিয়ে দেখে আব্দুল্লাবেন মোবারক দাঁড়ানো হুজুর এত বড় আলেম আমার বাড়ির সান্নি চলে ভেতরে কি করি আপনার জন্যে উনি বললেন না আমার এই সন্তানের কান্না থামানোর জন্য আমি এসেছি তোমাদের বাড়িতে গোস্ত হয়েছে বলে হা আমার ছেলেটা এসেছিল বলে হা বলে হা দাও নাই কেন কথা বলে না চোখের পানি দিয়ে কথা আগুন ময়দানে গিয়েছিলাম কাজের সন্তানে কিন্তু কাজ পাইনি প্রতিমধ্যে আসার সময় দেখে একটা রাস্তার পাশে মরা গরু আছে। জীবন বাঁচানোর তাকিতে চামড়া ছিঁড়ে ওই গোষ্ঠ নিয়ে এসেছি পরিবারস্থ লোকদের জীবন বাঁচানোর তাকে তো এটা আমরা খাচ্ছিলাম আমাদের জন্য ওটা দায়েজ আছে কারণ আমাদের উপায় নেই এখন কিন্তু এই ছেলেটা তো আপনার আমি চিনি আপনাকে ছেলেটাও চিনি আপনি তো সাহেব মাল আপনি তো ধনী মানুষ জাকাত ফেতরায় আপনারা খান না আরও দেন মরা মোরা গরুর মাংস আপনারা খাবেন এ মরা আগরুর গোশতো যদি আপনার ছেলেকে না দিয়ে ভুল করে থাকে মেহের মনে করে আমাদের মাফ করবেন আবদুল্লাহ বিন মোবারক কেঁদে ফেললেন ডাক দিয়ে বলে আল্লাহর বান্দা আপনি আমার এলাকায় বাস করেন এত বড় কষ্টে আছেন আমি খোঁজ নিতে পারলাম না কেমতে আমার এই আল্লাহর কাছে আসামের কাঠ দাঁড় করাবেন না বলেন দাঁড় করাবেন না বলেন বাহ বাহ ওনার হাত চেপে ধরে পা ধরে বারবার ওনার কাছ থেকে মাপ চাওয়ার চেষ্টা করে দর দিয়ে বাড়িতে গিয়ে হসে যাওয়ার টাকাগুলো নিয়ে আসলেন ব্যাডিং খেটা খুলে ফেলে দিলেন বললেন যাব না টাকা পয়সা নিয়ে লোকটার হাতে দিয়ে বলে আল্লাহর বান্দা আমি নফল হজে যাচ্ছিলাম কারণ ফরজ হজ আমি আগেই করেছি নফল হজে যাওয়ার আমার আর দরকার নেই এই টাকাগুলো নেন পরিবারস্থ লোকদের খাবার কিনে খাওয়ান বাকি টাকা দিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করেন প্রতিষ্ঠিত হন জীবনে এই টাকা আমার আর ফেরত দেওয়া লাগবে না আমি আল্লাহর রাস্তায় আপনাকে দান করে দিলাম ওই রাতে তাকে স্বপ্ন দেখানো হচ্ছে আবদুল্লাহ বিন মোবারক তোমার যে স্যাক্রিফাইস তোমার যে দান এই গরিব বেচারার জন্য তুমি যা করলে তোমার এই দানটা আল্লাহর দরবারে এত বেশি কবুল হয়েছে মহান আল্লাহ তোমার এই দানের বদল হতে বছরে যত লক্ষ লক্ষ মানুষ হজ করতে এসেছে সবার হজ কবুল করে নিয়েছে শুধু নিজে খেয়ে পরে বাঁচবে আশপাশের লোকের খবর রাখবেন না এটার নাম এবাদত না এটা সামাজিক জীবনের এবাদত এবাদত বাংলাদেশে হচ্ছে এরপরে অর্থনৈতিক জীবনের এবাদত আবার দুই ভাগ রাজনৈতিক জীবনের এবাদত প্রায় সাতাশ ভাগ আন্তর্জাতিক জীবনের এবাদত আছে ধর্মীয় জীবনের এবাদত আছে সাংস্কৃতিক জীবনের এবাদত আছে এক একটা শব্দে কত কথা আল্লাহ কোরআনে লুকিয়ে দিয়েছেন কে আমার পর্যন্ত যদি কেউ আনি আহমদুল্লাহ আনিয়ে তাফসিল করে তাও শেষ করার কথা না এত কথা আয়াতের ভেতরে ছিল আল্লাহ আমাদেরকে অল্প সময়ের ভেতরে যে কয়টা আবাদতের কথা বলেছি বাস্তবে আমল করার তাও ফির দাও আমি আপনাদের যদি কোনো কাজ থাকে করেন আমি কালেকশন করা যাবে এখন কালেকশন কেউ টাকা দেবে আপনারা দায়িত্ব নিয়ে একটু দিয়ে দিন ভাই আমি এগুলো পারি না আর আমার এই কালেকশন করার জন্য বলা আর কলা গাছকে বলার সময় কারণ এ ছাতা আমি জানি না কেউ যদি থাকেন করে দেন অথবা আমি মাইক ছেড়ে দিচ্ছি কেউ আছেন আল্লাহমা আমি

মাবন যারা এসেছে পর্দা আড়ালে ফাতেমার মতো আয়সার মতো বানাও স্বামী সোহাগিনি বানিয়ে দাও স্বামীকে সম্মান করার তৌফিক দাও আগামীতে এই মাহফিলটা করানোর জন্য আরো বড় করে তুমি মঞ্জুর করো আল্লাহ আমিন এবাদত একটা ব্যাপক অর্থবোধক শব্দ যতটুকুই বলেছি আমাকে সহ প্রত্যেককে এভাবে এবাদত করার তৌফিক দাও আমিন বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম